তো আমরা লাইনটা বড় হওয়ার কারণে এখানে লিখতেছি। তাহলে এখন এখানে যেটা আমরা করি মাইনাস কমনের কারণে এখানে পরিবর্তন হলো। তাহলে আমরা পরবর্তী লিখবো কি sine square A cos A sine A minus cos A। এই মাইনাসটা এই প্লাসের সাথে গুণন হয়ে যাবে, প্লাস আর মাইনাস যদি গুণন হয় তাহলে ভিন্ন চিহ্ন, এটা এক চিহ্ন এটা এক চিহ্ন, ভিন্ন চিহ্ন হলে অবশ্যই মাইনাস হবে। তাহলে এটা হবে মাইনাস এখানে cos square A R sine A into sine A minus cos A। এখন এই যে ব্র্যাকেটের দুটো অংশ হরে দুটা কিন্তু একই রকম সেম, এই সেম বানানোর জন্য কিন্তু আমরা মাইনাস কমন নিছি ওখানে। তাহলে সেম যদি হয় তাহলে আমাদের এখন এটা লসাগু কি হবে, আমরা এই লাইনটা মুছে দেই। এখন আমাদের এটার লসাগুটা কেমন হবে, তাহলে লসাগুটা আমরা দেখি, লসাগুটা হবে cos A cos A into এই sin A। এবার ব্র্যাকেটের দুইটা অংশ সেম জিনিস, সেজন্য একটা নিলেই আমাদের লসাগু কিন্তু হয়ে যাবে, একটা নিচে। তাহলে এখানে যদি আমরা দেখি যে এইটার সাথে এটার মিল আছে যতটুকু ততটুকু বাদ দিয়ে উপরে লবের সাথে কিন্তু গুণন, অর্থাৎ আমাদের নিয়মটা কি, মূল নিয়মটা হচ্ছে লসাগুকে হর দিয়ে ভাগ দিলে ভাগফলটা উপরে লবের সাথে গুণন। সেক্ষেত্রে আমরা যদি দেখি যে ভাগ যখন আমরা দেব তখন দেখো যে এই কস কস চলে যাবে, ব্র্যাকেটের অংশ চলে যাবে, বাঁচবে কি সাইন, তাহলে এই সাইনটা উপরের অংশের সাথে গুণন মাইনাস কস স্কোয়ারে, এখানে যদি এটা দিয়ে এটা ভাগ দিই সাইন সাইন চলে যাবে, ব্র্যাকেটের অংশ চলে যাবে, কস থেকে যাবে, তাহলে কস এ। এন্ড লসাগুর কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই। তাহলে এটা হবে sine cube A minus cos cube A, যেহেতু আমরা গুণ হয়ে পাওয়ার বেড়ে গেল, কারণ এটার সাথে টু ছিল পাওয়ার, এটা গুণ হয়ে একটা পাওয়ার বেড়ে গেল, টু ছিল একটা পাওয়ার বেড়ে গেল। এখন আমাদের এখানে একটা সূত্র দিতে হবে a cube minus b cube উৎপাদকের সূত্র, a cube minus b cube উৎপাদকের সূত্র যদি দেই তাহলে a minus b into a square, এখানে মাইনাস থাকলে এটা হবে plus a b plus b square, এই সূত্রটা কিন্তু এখানে প্রয়োগ হবে। তাহলে এখানে আমরা কি করছি, a cube minus b cube সূত্র প্রথম অংশ মাইনাস দ্বিতীয় অংশ ইন্টু প্রথম অংশ স্কোয়ার প্লাস, এখানে মাইনাস তার কারণে এখানে প্লাস হয়েছে, প্রথম অংশ দ্বিতীয় অংশ প্লাস দ্বিতীয় অংশ স্কোয়ার। তো সেক্ষেত্রে আমাদের প্রথম অংশ এখানে কি প্রথম অংশ সাইন এ মাইনাস দ্বিতীয় অংশ কি কস এ, ব্র্যাকেট আমরা আটকায় প্রথম অংশ স্কোয়ার, তার মানে sine A square plus sine A into cos A plus cos square A। এটা কিন্তু আমরা কিউবের সূত্র দিলাম, এই কিউবের সূত্র a cube minus b cube সূত্র দিলাম। নিচে যেটা আছে হর সেটাই থাকবে, sine A minus cos A। এখন দেখি যে এই উপরেরটা কিন্তু এটার সাথে এটা গুণ অবস্থা তাই আছে, এই অংশের সাথে এই অংশ কেটে গেল। আর বলি এটা লবের সাথে গুণন আর এটা হরের সাথে গুণন, তাহলে আমাদের ব্র্যাকেট অংশ দুটো যদি আমরা কাটে দেই তাহলে আমাদের উপরে কি বাসে, উপরে বাসে sine square A plus sine into cos A। এই স্কোয়ারটা যদি আমরা এক জায়গা নিই, sine square plus cos square যদি আমরা sine square A plus cos square A, অর্থাৎ এইটা আর এইটা আমরা এক জায়গায় নিলাম, তাহলে কি হবে এখানে sine A into cos A, আর নিচে আছে কি cos A into sine A। এখন এটা মানে আমরা কি জানি বর্গের প্রথম সূত্র, এটা মানে 1, sine square theta plus cos square theta সমান 1 হয়। এটা বর্গের প্রথম সূত্রটা ছিল cos A into sine A। কারণ এটা আমাদের উপরে দুটো অংশ আছে, একটা তো 1 আর একটা প্লাসের পরের অংশ, তাহলে প্লাসের আগের অংশ 1 আর প্লাসের পরের অংশ। তাহলে সেক্ষেত্রে আমরা সমহর বানাবো, সমহর বানালে 1 এই হরটা এখানে বসে যাবে। সমহর মানে কি? সমহর মানে আমাদের হরটা লব হিসাবে যা থাকবে তার দুইটার সাথেই থাকবে। তাহলে এটা sine A into cos A, তাহলে এটারও হর হিসাবে cos A into sine A বসবে। তো এটার ক্ষেত্রে cos cos sin sin কেটে যায়, কেটে গেলে এখানে আমরা এটা আলাদা করে যদি লিখি cos A into 1 divided sine A plus এটা 1 হয়। এটা sine A 1 divided cos A সমান কি লেখা যায় sec A, R 1 divided sine বলতে cosec A plus 1। এটা কিন্তু রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেল, এই যে রাইট হ্যান্ড সাইড আমাদের এটা ছিল। তাহলে সুতরাং left hand side right hand side proved. এই অঙ্কটা কিন্তু জেনারেলে অনেকবার অঙ্ক, অনেকগুলো অঙ্ক আসছে, এই অঙ্কেরই কিছু অংশ কেটে এখান থেকে কিছু অংশ নিয়েছে, নিয়ে কিন্তু তারা বিভিন্ন সালে দিয়ে দিয়েছে। এইগুলা যদি আমরা করতে যাই অবশ্যই আমাদের মূল অঙ্ক আগে জানতে হবে। তোমরা যারাই অঙ্ক প্র্যাকটিস করবে মূল বইয়ের অঙ্ক আগে করতে পারবে।